দেখছেন MS travel presents Probash Kantho prime news.
মালয়েশিয়াতে বাংলাদেশিদের এনআইডি বা জাতীয় পরিচয়পত্র আবেদন কার্যক্রম শুরু হয়েছে বলে জানিয়েছে ব্যবস্থাপনা কার্যক্রমে সরকার কর্তৃক নিযুক্ত আউটসোর্সিং প্রতিষ্ঠান এক্সপার্ট সার্ভিস kuala lumpur. এছাড়াও এনআইডির জন্য আবেদনে কি কি কাগজপত্র প্রয়োজন হবে তাও জানিয়েছেন তারা। এখন শুধুমাত্র নতুন এনআইডি আবেদন করা গেলেও সংশোধনের সুযোগ থাকছে না বলে জানা গেছে। নতুন এনআইডি আবেদনের ক্ষেত্রে তিনটি কাগজ প্রবাসীদের সঙ্গে রাখতে বলা হয়েছে। পাসপোর্টের কপি, ডিজিটাল জন্ম সনদ যেটি অনলাইনে অ্যাভেলেবল রয়েছে, স্থানীয় চেয়ারম্যানের প্রদানকৃত নাগরিক সনদপত্র যেটির ওপর সম্পূর্ণ ঠিকানা রয়েছে। এদিকে মালয়েশিয়ার জাতীয় পরিচয়পত্র বা এনআইডি কার্যক্রম বিষয়ক মতবিনিময় সভাও অনুষ্ঠিত হয়েছে। বুধবার kuala lumpur Southgate commercial সেন্টারে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নির্বাচন কমিশন সচিবালয়ের অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ। সভাপতিত্ব করেন মালয়েশিয়া নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। সচিব অশোক কুমার দেবনাথ বলেন, দীর্ঘদিন প্রবাসে থাকায় অনেকে এনআইডি করতে পারেননি। এনআইডি না থাকায় তারা নানা সমস্যার সম্মুখীন হন। মালয়েশিয়ায় বসবাসরত বিপুল সংখ্যক প্রবাসী বাংলাদেশিদের কথা বিবেচনা করে মালয়েশিয়ায় এনআইডি কার্যক্রম শুরু করা হয়েছে। তিনি বলেন, বিশ্বের 40টি দেশে জাতীয় পরিচয়পত্র কার্যক্রম পরিচালনা করার পরিকল্পনা আছে বাংলাদেশ নির্বাচন কমিশনের। এরই ধারাবাহিকতায় মালয়েশিয়ায় এনআইডি কার্যক্রম শুরু হল। মালয়েশিয়া প্রবাসীদের জন্য প্রতিদিন দারুণ সব অফারে বিমান টিকিট দিচ্ছে MH global travels. Dhaka Kuala Lumpur Dhaka সহ বিশ্বের যে কোনো গন্তব্যে সুলভ মূল্যে আপনার টিকিটটি পেতে আজই চলে আসুন কেএল মনোরেল সেন্ট্রাল এর পাশে এনইউ সেন্টার বিল্ডিং এর অপোজিটে, অথবা কল করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আমাদের কাছে কল করুন, ঘরে বসে টিকিট কাটুন। হাইকমিশনার মোহাম্মদ শামীম আহসান বলেন, বঙ্গবন্ধু একটি স্বাধীন দেশ উপহার দিয়ে বিশ্বের বুকে জাতি হিসেবে আমাদের মর্যাদার আসনে প্রতিষ্ঠিত করেছেন। এনআইডি সে মর্যাদার পরিচয় বহন করে। ইতোমধ্যে মালয়েশিয়ার এনআইডি কার্যক্রম সফলভাবে সম্পন্ন করার লক্ষ্যে কারিগরি যন্ত্রপাতি স্থাপন ও প্রশিক্ষণ কার্যক্রম সম্পন্ন হয়েছে। প্রশিক্ষণের মাধ্যমে হাইকমিশনের কর্মকর্তা কর্মচারীরা এনআইডি কার্যক্রম বিষয়ে দক্ষতা অর্জন করেছে। হাইকমিশন এনআইডি সেবা দিতে এখন সম্পূর্ণভাবে প্রস্তুত। এ কার্যক্রমকে সফল করতে প্রবাসীদের সহযোগিতা কামনা করেন হাইকমিশনার। মতবিনিময় সভায় deputy high commissioner Mohammad Khorshed Alam Khastagir, community নেতা দাতু কামরুজ্জামান কামাল, মকবুল হোসেন মুকুল, এক্সপার্ট সার্ভিসেস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক গিয়াসউদ্দিন আহমেদ, বাংলাদেশ কমিউনিটির নেতা, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের নেতৃবৃন্দ, প্রবাসী সাংবাদিক, নির্বাচন কমিশন সচিবালয়ের প্রতিনিধি দল এবং হাইকমিশনের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন। Probash Kantho news desk.